আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খাস মেহেরবান খাস রহমকারী আল্লাহ তাআলার নামের সাথে। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ইব্রাহিম বিন ফয়েজ যশোরী আপনাদের সবাইকে জানাই সালামুন আলাইকুম। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরব সেই বিষয়টি হলো দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লক্ষ্য অর্জনের জন্য পূর্বদিকবর্তী কিংবা পশ্চাদক্ষে তথা আইডিয়াল বানাতে কোনো পূর্ণ হবে না। প্রকৃতপক্ষে পূর্ণের আসল কাজ হলো যে আল্লাহ এবং আখিরাতের দিনের সাথে বিশ্বাসী হয় এবং মালাকিয়া আর একটি লিখিত কিতাব ও সকল বিশেষ খবরদাতা নবীদের উপর অবস্থান হয়, আর রবের প্রেমে আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন, সত্য সন্ধানকারী, সাহায্য প্রার্থী ও মুক্তি লাভের জন্য ধন দৌলত টাকা পয়সা দান করে, আর সালাত ঠিক মতো কায়েম রাখে, জাকাত আদায় করে, অঙ্গীকার ঠিক মতো পালন করে, আর অভাব, রোগ ও দুঃখ ক্লেশের সময় যারা ধৈর্য ধারণ করে, এরাই তো সেই দল যারা সত্যবাদী, আর এরাই তো সেই মুত্তাকি তথা পবিত্র ও সুরক্ষিত জীবন ধারণকারী মানুষ। এই আয়াত থেকে আমরা সত্যবাদী ও মুত্তাকিন তথা পবিত্র ও সুরক্ষিত জীবন ধারণকারী মানুষ সম্পর্কে বা মানুষের কর্ম সম্পর্কে জানতে পারলাম। আল্লাহ আমাদের সবাইকে সত্যবাদী ও মুত্তাকিন হওয়ার তৌফিক দান করুন।